সারাদিন ব্যস্ততার কারণে পেজে কোনো প্রকার ভিডিও দিতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Raisha's mom blog. আজকে হঠাৎ করে ডিম চপ বানাতে ইচ্ছে করেছে। প্রতিদিন একই ধরনের ইফতার বানাতে ভালো লাগে না, তাই এটা আমার মায়ের খুব পছন্দ, ডিম চপ বানাবো। এদিকে আমি আলুগুলোকে আগে সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটাও তার সাথে। আমি আলুর ভিতরে সামান্য একটু লবণ আর দিয়ে দিয়েছিলাম শুকনো মরিচ। আপনারা চাইলে শুকনো মরিচ বা গুঁড়ো মরিচ যে কোনো একটাই দিতে পারেন। এখন আমি আলুর ভিতরে ডিমগুলোকে পিস করে নিয়েছিলাম। একটা ডিম আমি 4 পিস করে নিয়েছিলাম। সেই ডিমগুলোকে আলুর ভিতরে দিয়ে এই যে ডিম চপ বানানোর জন্য এইভাবে করে নিয়েছিলাম। আপনারা চাইলে গোল গোলও বানাতে পারেন, আমি লম্বা করে নিয়েছি। এটা আমার খেতে খুব ভালো লাগে, বিশেষ করে আমার মায়ের খুব পছন্দ। সব থেকে ভালো লাগে নিজের পছন্দ কোনো পছন্দই না। যখন আমার পরিবারের কেউ আমার কাছে কিছু খেতে চায়, আমার যতটা পারি আমি ততটুকুই চেষ্টা করি বানাতে। আর বাহিরের কেনা জিনিস খেতে একদমই ভালো লাগে না, ওগুলো যেহেতু স্বাস্থ্যকর না। এখন আমি নিয়ে নিয়েছি এখানে ভেষজ পরিমাণ মতো, আপনারা নিয়ে নেবেন। আরও একটু আদা রসুন আমার ব্লেন্ড করাই ছিল, সামান্য পরিমাণে নিয়ে নিয়েছিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়ো, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ মরিচ, আরও দিয়ে দিচ্ছি খাবারের সোডা। যদি চান দিবেন, না হলে না, প্রয়োজন নেই, যার যেটা ভালো লাগে দিবেন। এখন আমি এগুলোকে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি আসলে কি জানেন, আমি ভাবছিলাম কি আপনারা যদিও বা আমার থেকে ভালো রান্না করতে পারেন, একটু কেননা আপনাদের সাথে শেয়ার করি প্রতিদিনের কাহিনী। যেহেতু আমার ভিডিও অনেক আপু ভাইয়ারাই পছন্দ করেন, আমি ভিডিও আপলোড না করলে আপনারা কমেন্ট বক্সে জানান যে আপু প্রতিদিন আপনার ভিডিও দেখতে চাই, তাই দৈনন্দিন ঘরে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে চাই। এখন দিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণের পানি, আপনারা তো বুঝবেন কতটুকু পানি দরকার, ততটুকু পানি দিয়ে নেবেন। পানি দিয়ে আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নেব। কিছুদিন আগে হচ্ছে গিয়ে বাহির থেকে খাবার এনেছিলাম, ওই খাবারগুলো আসলে পেটে হজম হয় না, সারাদিন রোজা রেখে তারা কীভাবে না কীভাবে বানায়, তেল মশলা বেশি দিয়ে থাকে। আর ঘরে বানালে আমি নিজেই বানাই, আমার পরিবারের কথা মাথায় রেখে আমি বানাই। এদিকে এখন আমি একটা কড়াইতে তেল নিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেলে তার ভিতরে আমি ডিমের যে চপটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম ওইটা আমি এখন ভেজে নিচ্ছি। ইফতারের আর বেশিক্ষণ সময় নেই, তাই কি আর করার, তাড়াহুড়া করছি। যেহেতু আমার বাসায় আমি, আমার হাজব্যান্ড, আমার ছোট একটা বাচ্চা, ও সবাই কিন্তু আমার বাচ্চার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আর আপনারা অনেকেই দেখেছেন আমার বাচ্চার ভিডিও ছবি আমি দিচ্ছি, আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। এই তো আমার ডিম চপ এখন বানানো হয়ে গেছে। ওদিকে আম্মু ডাইনিং টেবিলে সব ইফতারগুলো রেডি করছিল, আর আমি গরম গরম ডিম চপগুলো ভেজে নিচ্ছিলাম। আসলে ইফতারটা গরম গরম না হলে একদমই ভালো লাগে না। ডিম চপের সাথে যদি আপনি একটু সস দিয়ে খান তাহলে তার কোনো কথাই নেই। আপনাদের যার যেমন ভালো লাগে ঠিক সেভাবেই খাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ।